দাখিল নবম-দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিকাশে যে কয়জন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন, তাদের মধ্যে উইলিয়াম হেনরি ‘বিল’ গেটস অন্যতম। William Henry Bill Gates William Henry Bill Gates বিশ্বব্যাপী প্রযুক্তি বিপ্লবের অন্যতম পথিকৃৎ। বিল গেটস কেবল একজন সফল প্রযুক্তিবিদই নন, তিনি একজন উদ্ভাবক, উদ্যোক্তা এবং সমাজসেবী। William Henry Bill Gates William Henry Bill Gates এর জন্ম। তিনি এক নয় পাঁচ পাঁচ সালের দুই আট অক্টোবর যুক্তরাষ্ট্রের সিয়াটলে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি গণিত ও প্রোগ্রামিংয়ের প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। স্কুল জীবনেই তিনি প্রথম কম্পিউটার প্রোগ্রাম লিখেছিলেন। তার এই আগ্রহ ভবিষ্যতে প্রযুক্তি জগতের এক বিশাল পরিবর্তনের সূচনা করে। মাইক্রোসফট প্রতিষ্ঠা এবং এর সূচনা। এক নয় সাত পাঁচ সালে বিল গেটস এবং তার স্কুলের বন্ধু পল অ্যালেন পল অলেন মিলে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। তাদের লক্ষ্য ছিল সফটওয়্যারের মাধ্যমে ব্যক্তিগত কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতাকে সহজতর ও অধিক কার্যকর করা। এমএসডস এমএসডস মাইক্রোসফটের প্রথম বড় সাফল্য আসে এক নয় আট শূন্য সালে, যখন তারা আইবিএমের ইবিএম জন্য একটি অপারেটিং সিস্টেম তৈরি করে। এই অপারেটিং সিস্টেমটি ছিল এমএসডস। এটি কমান্ড লাইন ভিত্তিক একটি অপারেটিং সিস্টেম, যা এক নয় আট শূন্য এর দশকের অধিকাংশ ব্যক্তিগত কম্পিউটারে ব্যবহৃত হয়। এমএসডস এর জনপ্রিয়তা মাইক্রোসফটকে দ্রুত বিশ্বব্যাপী পরিচিত করে তোলে। Windows operating system. এক নয় আট পাঁচ সালে মাইক্রোসফট উইন্ডোজ নামের একটি নতুন অপারেটিং সিস্টেম উন্মোচন করে, যা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস গিউআই প্রদান করেছিল। উইন্ডোজ ছিল সহজবোধ্য এবং ব্যবহারকারী বান্ধব, যা কম্পিউটার পরিচালনাকে সাধারণ মানুষের জন্য সহজ করে তোলে। এর মাধ্যমে মাউস ব্যবহার এবং উইন্ডো ভিত্তিক নেভিগেশন সহজ হয়। উইন্ডোজ তিন শূন্য এবং পরবর্তী সংস্করণগুলি অপারেটিং সিস্টেমের ইতিহাসে বিপ্লব ঘটায় এবং এটি বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত অপারেটিং সিস্টেমে পরিণত হয়। বিল গেটসের অবদান। বিল গেটস প্রযুক্তি জগতের ইতিহাসে অমূল্য অবদান রেখেছেন। তিনি ব্যক্তিগত কম্পিউটারকে সবার জন্য সহজলভ্য করার লক্ষ্যে কাজ করেছেন এবং প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তার উদ্ভাবনী চিন্তা শুধু মাইক্রোসফটকেই নয়, গোটা প্রযুক্তি জগৎকেই এগিয়ে নিয়ে গেছে। সামাজিক অবদান। এক নয় নয় শূন্য এর দশকের শেষের দিকে বিল গেটস ধীরে ধীরে মাইক্রোসফটের দৈনন্দিন কার্যক্রম থেকে সরে এসে সমাজসেবায় মনোনিবেশ করেন। তিনি এবং তার স্ত্রী Melinda Gates Bill and Melinda Gates Foundation প্রতিষ্ঠা করেন, যা দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পরিশেষে, বিল গেটস মাইক্রোসফটের মাধ্যমে তার অবদান প্রযুক্তি জগতের অগ্রগতিকে ত্বরান্বিত করেছে এবং তার ফাউন্ডেশন দারিদ্র্য দূরীকরণ ও বৈশ্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।